গাজীপুরের জয়দেবপুর কুটির শিল্প মেলা প্রবেশ ফি মাত্র ২০ টাকা। আমরা ইতিমধ্যেই টিকিট সংগ্রহ করেছি এবং এখন প্রবেশ করতে যাচ্ছি। টিকিট চেক করার কোনো ব্যবস্থা নেই, তবে টিকিটটি একটি বক্সে জমা দেওয়ার আগে নাম ও মোবাইল নম্বর লিখে রাখতে হয়। মূল প্রবেশপথ দিয়ে ঢুকতেই হাতের ডানদিকে এবং বামদিকে দুটি ফুড আইটেমের দোকান দেখা যায়। এখানে বাচ্চাদের জন্য সব ধরনের আকর্ষণীয় খাবার পাওয়া যায়, যেগুলো আমরা সাধারণত কক্সবাজার থেকে নিয়ে আসি। তবে এখানে সেগুলো স্বল্প মূল্যে পাওয়া যায়। দোকানে ইন্ডিয়া, চায়না ও ইন্দোনেশিয়ার জনপ্রিয় ফুড আইটেমগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, যা দর্শনার্থীদের আকৃষ্ট করে।
শিমুলতলী গাজীপুরে কুটির শিল্প মেলা হচ্ছে। এখানে আমাদের গেটে ঢুকতে দুইটা দোকান পরে ফুডের দোকান, এখানে সবাই আসবেন। আর ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে। আর এখানে কক্সবাজারের এবং থাইল্যান্ডের এবং অনেক জায়গারই চকলেট পাওয়া যায়, আপনারা আইসা অবশ্যই নেবেন। ধন্যবাদ।
এই স্টোরটিতে পাওয়া যায় সব ধরনের প্লাস্টিকের ফুল এবং আসবাবপত্র, যা ঘরকে সাজানো ও গুছিয়ে রাখতে সহায়তা করে। প্রতিটি পণ্য অত্যন্ত যত্নের সাথে সাজিয়ে রাখা হয়েছে, যা দেখে মন ভরে যায়। এখানে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন ছবি ফ্রেমও রয়েছে, যা ঘরের সৌন্দর্য বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। সব পণ্যই স্বল্পমূল্যে পাওয়া যায়, যা দর্শনার্থীদের জন্য বিশেষ সুবিধা। স্টোরটির এমন পরিপাটি ও সুশৃঙ্খল পরিবেশ মেলার অন্যতম প্রধান আকর্ষণ। এর প্রতিটি কোণেই শৈল্পিক ছোঁয়া দেখা যায়, যা মেলার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এখানেই মেলার শেষ নয়, বরং এটি কেবল শুরু। মেলায় রয়েছে আরও অসংখ্য আকর্ষণ, যা বাচ্চাদের এবং পরিবারের সকলের জন্য বিশেষ আনন্দদায়ক। যদি আপনি বাচ্চাদের সঙ্গে মেলায় আসেন, তাহলে তাদের জন্য এটি একটি স্বর্গের মতো। এখানে খেলাধুলার পাশাপাশি রয়েছে নানা ধরনের শৌখিন জিনিস, যা ছোটদের আকর্ষণ করে। বাচ্চারা মেলার বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ আর লাফালাফিতে মেতে ওঠে। এটি তাদের জন্য এক নিখাদ আনন্দের উৎস। এছাড়া রয়েছে নৌকার আকর্ষণ। বিশাল একটি নৌকা তৈরি করা হয়েছে, যা দোলনার মতো দুলবে, কিন্তু কোনো পানির প্রয়োজন নেই। এর পাশাপাশি আছে নাগরদোলা, রেলগাড়ি এবং অন্যান্য আকর্ষণীয় রাইড, যা বাচ্চাদের মুখে হাসি ফোটায়। মেলার প্রতিটি অংশ এমনভাবে সাজানো হয়েছে যে এটি শুধু শিশুদের নয়, বরং পরিবারের সকলের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠবে।
এখানে এসে আপনি পাবেন প্লাস্টিকের ফুলের টব থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় পোশাক আশাক এবং প্লাস্টিকের সকল ধরনের খেলনা আইটেম। প্রতিটি খেলনা এমন আকর্ষণীয়ভাবে তৈরি যে তা দেখলেই মন ভরে যায়। বাচ্চাদের জন্য এই খেলনা আইটেমগুলো সত্যিই দারুণ। সাজসজ্জার জন্য এখানে প্লাস্টিকের ফুলের টবও পাওয়া যায়, যা ঘরের যে কোনো কোণকে অসাধারণ সৌন্দর্য এনে দিতে পারে। টবগুলো রুচিসম্মত এবং ঘর সাজানোর জন্য দারুণ মানানসই। এছাড়া মেলার বিশেষ আকর্ষণ হিসেবে মেয়েদের জন্য রয়েছে বিভিন্ন রকমের শৌখিন জিনিস, যা তাদের মন জয় করবে। সবকিছু এমনভাবে সাজানো হয়েছে যে তা এক নজর দেখলেই ভালো লেগে যায়। এটি সত্যিই একটি চমৎকার কেনাকাটার জায়গা। মেলার অন্যতম আকর্ষণ হল এখানে পাওয়া যায় নানা ধরনের মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি থেকে শুরু করে নিমকি, সন্দেশ, সবকিছুই এখানে পাওয়া যায়। একটি মিষ্টির ওজন হতে পারে ১ কেজি, যা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই সুস্বাদু। এসব খাবার অত্যন্ত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, যা মেলার প্রধান আকর্ষণ হিসেবে দর্শনার্থীদের মন জয় করে। এছাড়া রয়েছে গরম গরম তরতাজা জিলাপি, যা আপনাকে এক মুহূর্তে মুগ্ধ করবে। মেলায় আরও রয়েছে ফুচকা সহ নানা ধরনের খাবারের আইটেম, যা সকল বয়সের মানুষের মন ভরিয়ে দেয়। মেলায় আরও রয়েছে সার্কাস, কনসার্ট এবং ভূতের আড্ডার মতো চমকপ্রদ আয়োজন। দেশের শীর্ষস্থানীয় শিল্পীদের অংশগ্রহণে পরিচালিত সার্কাসটি মেলার অন্যতম প্রধান আকর্ষণ। সার্কাসের প্রদর্শনী শুরু হয় বিকেল ৩টা থেকে এবং চলে রাত ১০টা পর্যন্ত। একই সময়ে শুরু হয় ভূতের আড্ডা, যা রোমাঞ্চপ্রিয় দর্শকদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসে। ভূতের আড্ডার পরিবেশ, আলোকসজ্জা এবং থ্রিলিং অভিজ্ঞতা মেলায় এক ভিন্ন মাত্রা যোগ করে। সবকিছু মিলিয়ে মেলা পরিণত হয়েছে এক আনন্দময় উৎসবে, যেখানে সারাদিন কাটানো হয়ে ওঠে এক অনবদ্য অভিজ্ঞতা। এই মেলায় সময় কাটানো মানে শুধু বিনোদন নয়, বরং স্মরণীয় মুহূর্তের ঝুলিতে আরও কিছু নতুন গল্প যোগ করা।